চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর হত্যা মামলা দায়েরের আদেশ দিয়েছে আদালত। সোমবার ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর
আমি আসলে পঁচিশ বছর তিরিশ বছর ধরে একই কথাই বলে আসছি, আর কিছুই বলতে চাই না। তবে একটা কথা বলতে চাই যে Salman, he was one of the part of my heart. আমার মানে অর্ধেক হচ্ছে সালমান। আমি সালমানকে আমার মনের মধ্যে, আমার জীবনের মধ্যে, আমার জীবদ্দশায় সালমানকে আমার জীবনের অর্ধেক, one of the part of my soul বললাম। আমি আমার অর্ধেক মনে করি সবসময়। আমার হচ্ছে যে আমার সব কিছুই পরিপূর্ণতা পায় না। ছবিতে অভিনয় করলে হোক, কোনো প্রোগ্রাম করলেই হোক, আমি পরিপূর্ণ বা পরিতৃপ্তি পাই না, কারণ সালমান নাই তো, এই যে সব কিছু আমার হাফ ডান হয়ে থাকে। সালমান আমার সেরকম একটা বন্ধু।
সালমান শাহর স্ত্রী সামিরা এবং ডনের প্রেম, আমি আবারও বলছি, তাদের প্রেমের কারণেই, হ্যাঁ, ভিলেন ডন এবং সালমান শাহর স্ত্রী সামিরা, তাদের সম্পর্কের কারণেই অমর নায়ক সালমান শাহ তিনি আমাদের মাঝ থেকে চিরবিদায় হয়ে গেছেন। দীর্ঘ তিরিশ বছর পর, তিরিশটা বছর লেগেছে এই ভেতরের কথা, গোপন তথ্য তুলে আনতে। আজকে হত্যা মামলা দায়ের হয়েছে, যেখানে প্রথম আসামি হচ্ছে সামিরা, দ্বিতীয় আসামি ভিলেন ডন, এবং পাশাপাশি আরো এগারো জন আছে। তাদের ভালোবাসার কারণে একবার ভেবে দেখেন, এখন থেকে তিরিশ বছর আগে যেটা তারা লুকাতে চেয়েছিল, সত্য কোনোদিন চাপা থাকে না, সত্য কখনো কেউ লুকাতে পারেনি, পারবেও না। সেটা যেভাবেই হোক, মাটি ফেটে হোক আর আকাশ ফেটে হোক, সেই সত্য প্রকাশ পাবেই। সামিরা এবং ডন, ভিলেন ডন, তারা এবার ফেসে যাচ্ছেন। আমি এতটুক সত্যতা নিয়ে বলতে পারি, যেহেতু সাংবাদিক ইলিয়াস ভাই এর মাঝখানে আছেন, মানে ধরেই নেন সামিরা এবং ডন তারা হাজতে, চোদ্দ শিখের ভেতরে, কোনোভাবে আর পার পাবে না। তবে এই সত্যটা তিরিশ বছর যে লাগলো এই ঘটনাকে সামনে নিয়ে আসতে, না জানি কতজন কত টাকা খেয়ে এই গত তিরিশ বছরে সালমান শাহর এই সত্য যে বিচার সেটাকে লুকিয়ে রেখেছিল। টাকা দিয়ে সব হয় ভাই, টাকা দিয়ে সব হয়।
বন্ধুরা, সত্য কখনো চাপা থাকে না, সে কথা আমরা সবাই বিশ্বাস করি। একদিন না একদিন ঠিকই সেই সত্য প্রকাশ হয়ে যায়। দেখতেই পেলেন, মৃত্যুর উনত্রিশ বছর পরে সেই সত্য কিন্তু আবার সুন্দর করে জীবিত হয়ে উঠল। বন্ধুরা, যতই ধামাচাপা দেখ না কেন, সত্য সত্যই থাকে। আমাদের প্রিয় নায়ক সালমান শাহ আমাদেরকে ছেড়ে চলে গেলে কি হবে, আমরা তাকে এখনও কিছুতে ভুলতে পারিনি। তার রহস্যময় ঘটনাটা আমরা জানতে চাই, সারা বিশ্বে বাংলাদেশের মানুষ সবাই জানতে চায় আসলে কি এটা কতটা সত্য।